আসসালামু আলাইকুম। আজকে একটি জিএসএক্সআর বাইক হাজির করেছি। নওগাঁর হাফ টাকার নাম্বার করা বাইকটা খুবই ভালো এবং ফ্রেশ কোয়ালিটির। যে ভাইরা হাফ টাকার বাইক চান, হাফ টাকার নাম্বার জিএসএক্সআর খুঁজতেছেন, আশা করছি আপনাদের পছন্দ হবে। আমাদের শোরুমে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুম আহনাফ ট্রেডিং, নওগাঁ সদর, নওগাঁ। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে জানতে পারবেন। নওগাঁর হাফ কাগজ করা আছে, 15,000 কিলো চালানো হয়েছে। পিছনের চাকা দেখতেই পাচ্ছেন, খুবই ভালো। এক হাতের চালানো বাইকটা খুবই ভালো আছে, ফ্রেশ কোয়ালিটির জিএসএক্সআর, 15,000 কিলো চালানো হয়েছে। যে ভাইরা নিতে চান, আশা করছি আপনাদের পছন্দ হবে। তাই আর দেরি না করে দ্রুত যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, অথেন্টিক একটি বাইক, যোগাযোগ করতে পারেন। তো আমাদের শোরুমের নাম্বার দেওয়া আছে।